মুভিটা শুনেছিলাম যে বাজেটটা বেশি বাজেটের, আর নাকি ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়েছে, আর আপনার বলিউডের নায়িকা ছিল, প্লাস আপনার সাকিব খানেরও নতুন লুক আছে অনেক, আর আপনার অভিনয়ের দক্ষতাও নাকি অনেক ভালো। সেক্ষেত্রে আমরা আসছি এটা দেখার জন্য।
শাকিব খানের অভিনয় ভালো লাগছে, আর ওই যে ভারতের ভিলেন যে আর নায়িকার অভিনয়ও ভালো লাগছে।
দরদ মুভি দেখলাম, ভালোই লাগলো। অনেক কাহিনী ছিল, অনেক টার্নিং পয়েন্ট ছিল, যেগুলা প্রথমে দেখে বোঝা যায় না, লাস্ট লাস্ট পর্যন্ত না দেখলে আর কি এটা কেউ বুঝতে পারবো না।
মুভি তো অনেক ভালো লাগলো, কারণ সিরাজগঞ্জ আমি যা মানে আমাদের সিরাজগঞ্জ সদরে সিনেমাটা দেখছি, দেখার কারণে সেখানে এখান থেকে আবার এখানে আইছি, এখানে আমার ফ্রেন্ড আছে তাদের নিয়ে আবার এই মুভিটা আবার দেখতে আসছি, কারণ মুভিটা এত ভালো যা কর্মতো না, সে কারণে আবার দ্বিতীয়বার মুভিটা দেখতে দেখার জন্য আসছি।
কোন জায়গাটা বেশি ভালো লেগেছে মুভির?
ভাই পুরো মুভি আমার ভালো লাগছে, কোনো জায়গা মেগা না। শাকিব খান বলতে ছবি হিট, কারণ শাকিব খান সব অভিনয় ভালো লাগে, ঠিক আছে। শাকিব খান বলতে হিট ছবি, আমরা একবার দেখছি তারপর আবার দেখতে আসছি, তাহলে বুঝতেছেন না ছবি ভালো না হলে আসছি।
আমাদের শুক্রবারের ছবিটা যখন রিলিজ হয়েছে আমরা দর্শকের পর্যাপ্ত পরিমাণ সাড়া পেয়েছি। আমাদের সাড়ে তিনটা শো, ছয়টা শো শুক্রবারে খুব ভালো গেছে। তো যেহেতু শনিবারে অফিস আদালত কলকারখানা সবই খোলা, তো একটু দর্শকের সাড়া একটু কম পাচ্ছি। তো ছবির মুভি ভালো, যেহেতু অনন্য মামুনের যৌথ প্রযোজনা ভারত বাংলাদেশ মিলে ছবিটা, তো ঢাকা সিটির ভিতরে যেই কটা হল আছে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সাড়া খুব ভালো পাচ্ছি। আমাদের এখানে যেহেতু এসি করা আছে, হলের পরিবেশ অনেক ভালো আছে। আমি দর্শকদের উদ্দেশ্য করে একটু বলবো, আপনারা আগের মতো হল প্রতি একটু মুভ করেন এবং ছবির যে গল্প, যে লুক, যে ট্রেলার দেখলাম, প্রিয়তমার কাছাকাছি আছে আমাদের এই ছবিটা। তা আজকে পর্যন্ত মোটামুটি ভালো যাচ্ছে। নেক্সট উইকেটে দেখা যাক যে কি হয়। যদুপুর ঝুমুর সিনেমা হল সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত এসি করা।
সত্তর আশির দশক কিংবা নব্বই দশকের শুরু থেকে মাঝামাঝি পর্যায়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের যেই অগ্রযাত্রা ছিল, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের সারা দেশব্যাপী যে গ্রহণযোগ্যতা ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে কিছুটা মৃতপ্রায় অবস্থায় রয়েছে। এর মধ্যেও বাংলাদেশের বর্তমান মেগাস্টার শাকিব খানের কোনো মুভি যখন বাংলাদেশে রিলিজ হয় তখন কিন্তু দর্শকদের হুমড়ি খাওয়া একটি ভিড় আমরা দেখতে পাই। আমরা খুঁজে পাই সেই সত্তর আশি কিংবা নব্বই দশকের মাঝামাঝি সময়ের চিত্রটি। শাকিবের সর্বশেষ দরদ মুভিটি রিলিজ হয়েছে পনেরোই নভেম্বর শুক্রবার। সারা বাংলাদেশের যে চিত্র, তাতে আমরা লক্ষ্য করছি এ ধরনের মুভি যদি বাংলাদেশে আরো বেশি নির্মিত হয় তাহলে বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা অবশ্যই হলমুখী হবেন। Tahsin Nuri Khokon, Jhumur cinema hall, Gazipur.